আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কথা বলবো মাদানী নেসাব নিয়ে। মাদানি নেসাব কি ও কেন? সংক্ষেপে যদি বলতে চাই মাদানী নেসাব কি, তাহলে বলা যায় আরবি ভাষার বিষয়ভিত্তিক ছোট ছোট সহজ কিছু বইয়ের মাধ্যমে একজন ছাত্রকে আরবি ভাষায় পরিপূর্ণ দক্ষ করে গড়ে তোলার নামই হচ্ছে মাদানী নেসাব। আর মাদানী নেসাব প্রণেতা যা বা যিনি মাদানী নেসাবকে, এই নেসাবটাকে যিনি চালু করেছেন, তেনাকে অনেকেই চেনেন, আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তার নেক হায়াত দান করুক। আর মাদানী নেসাব কেন, এই প্রশ্নে যদি আসি তাহলে আমি সংক্ষেপে বলি। আমরা বর্তমানে যদি লক্ষ্য করি মাদ্রাসার দিকে, মাদ্রাসায় কিন্তু আরবি ভাষাটা সবচেয়ে গুরুত্ব ইম্পর্টেন্ট। আরবি ভাষা ব্যাকরণ সহকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরবি ভাষার বাহিরে কিন্তু মাদ্রাসার আপনি কথা ভাববেন, এর ভাবাটাও আপনার কল্পনা প্রসূত ছাড়া অন্য কিছুই নয়। মাদ্রাসায় পড়বেন এটা ভেবেছেন, এর মানে হচ্ছে মাদ্রাসার ফার্স্ট বাব হচ্ছে আপনার, ফার্স্ট দরজাই হচ্ছে আপনার আরবি ভাষা। মাদ্রাসা শিক্ষার্থীর মধ্যে সেই সবচেয়ে ভালো শিক্ষার্থী, সেই এক নম্বর শিক্ষার্থী যার আরবি ভাষার জ্ঞান ভালো আছে। তো আপনি যদি কদিম নেসাবের মাদ্রাসাগুলোর দিকে তাকান, অধিকাংশ, আমি সব মাদ্রাসার কথা বলবো না তাহলে ভুল হবে, অধিকাংশ মাদ্রাসায় দেখা যায় যে আরবি ভাষায় ছেলেরা খুবই ন্যাক্কারজনক, খুবই খারাপ। কেউ তো আরবি ভাষার ভালো করে ইবারতের অর্থ তুলতে পারে না, ভালো করে ইবারতের জের জবর পেশ যেটাকে হরকত বলে হরকত দিতে পারে না, বাকি ব্যাকরণ বাদই দিলাম। আপনি যদি আরবি ভাষা না বুঝেন, আপনি যদি হরকত না দিতে পারেন, আপনি যদি তরজমা না তুলতে পারেন, কিভাবে আপনি কোরআন বুঝবেন, কিভাবে আপনি হাদিস বুঝবেন, কিভাবে আপনি ফিকহা বুঝবেন, কিভাবে আপনি তাফসীর বুঝবেন? আপনি তো ইলমে দ্বীনের, ইলমে শরীয়তের কোনো কিছুই বুঝবেন না। এজন্য আসুন আমরা সবাই, হ্যাঁ, কদিম নেসাবে আমি বারণ করতেছি না, আমি কদিম নেসাবে আপনাদেরকে পড়তে বারণ করতেছি না। তো আপনাদেরকে আমি এই ডিজিটাল যুগে এসে মাদানী নেসাব সম্পর্কে অবহিত করছি যে মাদানী নেসাব যদি আপনি পড়েন, আশা করি আপনার আরবি ভাষাটা অনেকটা এগিয়ে যাবে। আপনি আরবি ভাষায় কথোপকথন করতে পারবেন, আরবি ভাষায় যে কোনো প্রবন্ধ লিখতে পারবেন, আরবি ভাষায় সবকিছু মাহের, যতটুকু যোগ্যতা আপনার হওয়া দরকার মাদানী নেসাব ততটুকু যোগ্য সম্পন্ন আপনাকে গড়ে তুলবে। আমাদের দারুল ইসলাম মডেল মাদ্রাসা আছে, এখানে মাদানী নেসাবে রমজান হতে ভর্তি চলবে। রমজানের একেলা রমজান থেকে একদম রমজানের শেষ পর্যন্ত এবং শাওয়ালের 15 দিন ভর্তি চলবে। যারা ভর্তি হতে চান আমাদের নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ ছাত্ররা পড়াশোনার মান অনেক ভালো বলেছেন, এমনকি ছাত্রদের গার্ডিয়ানরাও পড়াশোনার মান অনেক ভালো বলেছেন আলহামদুলিল্লাহ। আমরা অনেক ফিডব্যাক পেয়েছি পড়াশোনার মান সম্পর্কে আলহামদুলিল্লাহ। আসুন আমাদের আঙিনায় আপনাদেরকে স্বাগতম।